আজকে কিন্তু চলতেছে প্রতিটা বাইকে সম্রাট বাইক গ্যালারিতে অফার, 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 অফার। দেখেন ভাই, ঈদে কি অফার চলতেছে, আর ফ্রি বাইক তো আছেই। আর ফ্রি বাইক জিততে কি কি করতে হবে তা আমি পুনরায় বলে দিচ্ছি। ফ্রি বাইকের ড্রতে অংশগ্রহণ করতে অবশ্যই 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 ভিডিওটি শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর। আজকে 80,000 টাকা দিলাম অ্যাপাচি আরটিআর, একদম টিপটপ কন্ডিশনের আরটিআর। আজকে এটাও 80। আজকে না না ভাই, 80,000 করে দিলাম। কি আরটিআর? এটা ঘোড়া মার্কা আরটিআর। আজকে এটা শুধু 80,000 করে দিলাম। 75,000 টাকায় করে দিলাম ভাই আজকে অ্যাপাচি আরটিআর। ভাই 75,000 টাকায় করে দিলাম অ্যাপাচি আরটিআর। 70,000 টাকায় করে দিলাম আরটিআর ভাই 70। আজকে এটাও 75, 70,000 টাকা স্ট্যান্ড করা আরটিআর। 65-তে অ্যাপাচি আরটিআর, 65-তে অ্যাপাচি আরটিআর, 40,000 টাকা অ্যাপাচি আরটিআর, 65,000 টাকা আজকে বাজাজ পালসার। নেন না ভাই, 68,000 টাকায় পালসার নেন ভাই, 55 করে দিলাম, 55, 50 করে দিলাম, 50, 50, 50। নেন ধামাকা অফার ভাই, এটাও 50-এ। আজকে 45-এ ডিসকভার, 45-এ ডিসকভার, 55-তে টিভিএস মেট্রো প্লাস, আজকে 55-তে টিভিএস মেট্রো প্লাস, 46-এ টিভিএস মেট্রো, 46-এ টিভিএস মেট্রো, 30,000 টাকা করে দিলাম। নেন না ভাই, 25,000 টাকা করে দিলাম। যান আজকে স্যার নেন ভাই, আজকে এটা 68 করে দিলাম, যান 65 করে দিলাম। এখানে হাঙ্ক পেয়ে যাবেন অফার প্রাইস 45-এ হাঙ্ক, 45-এ হাঙ্ক, 45-এ হাঙ্ক। ভাই টিভিএস রাইডার 65-তে আজকে, টিভিএস রেডিয়ন সরি আজকে 65-তে, 48-এ করে দিলাম গ্লামার, শুধু 62,000 টাকা আজকে গ্লামার। নেন না ভাই, একদম টিপটপ কন্ডিশনের বেনেলি RKS digital number করা 65,000 টাকায়। আজকের অফার প্রাইস পঁয়টা 65, 42-এ নেন ভাই আজকে RKS 65,000 টাকায় একদম টিপটপ কন্ডিশনের RKS। আজকে ধামাকা অফার, এটাও 65, 50,000 টাকা আজকে RKS, 40,000 টাকা RKS, digital number RKS 45-এ, digital number RKS 48-এ, digital number RKS শুধু 60,000 টাকায়, 70,000 টাকায় রানার বোল্ট, এটা কিন্তু রানার বোল্ট 70-এ আজকে, শুধু 82,000 টাকায় রানার বোল্ট, 82-তে রানার বোল্ট, 78-এ রানার বোল্ট, 65,000 টাকায় আজকে গ্লামার, শুধু 60,000 টাকা ইগনিটর। যাদের লাগবে যাদের লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, এবং কি প্রতিটা বাইকের পেপার সম্বন্ধে জানতে অবশ্যই স্ক্রিনে নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিস বাইক নিতে স্ক্রিনে নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, টিকটক থেকে দেখে দেখলে টিকটক আইডিটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর ফ্রিতে বাইক দিতে অবশ্যই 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 ভিডিওটি বিভিন্ন গ্রুপে শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। আল্লাহ হাফেজ। শুধু 55,000 টাকায় অরিজিনাল ইউএম, শুধু 52,000 টাকায় টার্বো পেয়ে যাবেন 35,000 টাকায়, 40,000 টাকায় রয়্যাল প্লাস, আজকে 35,000 টাকায় ডাবল ডিক্সের ম্যাকজেট, 40,000 টাকায় রানার চিতা, 40,000 টাকায় মাহিন্দ্রা ডিজিটাল নাম্বার করা। আজকের অফার শুধু 45,000 টাকায় বাজাজ পালসার। আজকে রেঞ্জার পেয়ে যাবেন 25,000 টাকায়, আজকের অফার 25,000 টাকায়। আজকে ফ্যাশন পেয়ে যাবেন শুধু 18,000 টাকায়, ডায়ান পেয়ে যাবেন শুধু স্প্লেন্ডার প্লাস আজকে 35,000 টাকায়, সিটি ডিলাক্স 42,000 টাকায়, মাইলেজ যায় আজকে এটাও 35, আজকে 24,000 টাকায়। নেন না ভাই, 25 করে দিলাম। আজকে 25,000 টাকায় এক্সেল, 28,000 টাকায় এক্সেল। কে ভাই কেবি 100 আজকে শুধু 20,000 টাকায়, 25,000 টাকায় আজকে দিলাম টিভিএস এক্সেল, 25,000 টাকায় এক্সেল। আজকের অফার 18,000 টাকায়, 24,000 টাকা অফার প্রাইসে। নেন না ভাই, শুধু 25,000 টাকায়, 50,000 টাকা স্প্লেন্ডার I smart. এইদিক দেখেন ভাই, অসংখ্য কালেকশন। সেলফ স্টারের টার্বো 35,000 টাকায়, 2,500 টাকায় টার্বো। আজকে ভার্সন 2 শুধু 60,000 টাকায়, ভার্সন 2 68,000 টাকায়, ভার্সন 2 60,000 টাকায়। সুজুকি জিক্সার 1,15,000-তে 4B, 1,12,000-তে 4B, এখানে 4B দেখেন ভাই, 1,08,000-এ 4B, 1,08,000-এ 4B, 1,20,000-এ 4B। TVS rider আজকে শুধু 98,000 টাকায় টিভিএস রাইডার।
এটা কিন্তু ভাই অ্যাপাচি আরটিআর, অরিজিনালি আরটিআর, এটাতে এমটির মাথা লাগাই দেওয়া হয়েছে, শুধু 50,000 টাকায়। আজকে সিআরজেড শুধু 90,000 টাকায়, ডাবল ডিক্সের পালসার 1,18,000 টাকায়, 85,000 টাকায় পালসার এনএস, আজকে 78,000 টাকায় পালসার এস, 1,40,000 টাকায় হন্ডা সিবিআর, 68,000 টাকায় লিফান কেপিআর, 65-তে লিফান কেপিআর, 75,000 টাকায় আজকে ইয়ামাহা ফেজার, 55-তে কারিশমা, আজকে 70,000 টাকায় আরকেআর, 68-তে এফজেড ভার্সন 1, 75,000 টাকায় ইয়ামাহা এফজেড ভার্সন 1, 68-তে, 72-এ, 68-তে, 75,000 টাকা, একদম টিপটপ কন্ডিশন ভাই। 70,000 টাকায় রোডমাস্টার রেপিডো সিবিএস ব্রেকিং ডাবল ডিক্সের বাইক, 60,000 টাকা রোডমাস্টার রেপিডো, 65-তে এসওয়াইএম, 45,000 টাকা হাউজিং কেবল, 48,000 টাকা এক্সেল, আজকে 50,000 টাকা নাইট রাইডার, শুধু 38,000 টাকা করে।